আজ খুব সকালবেলা ঘুম থেকে উঠে নদীর পাড়ে চলে আসলাম। এই জন্য এক সমুদ্র সৈকতের ধারের কাছে সূর্যটাকে শ্যুট করলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর অশেষ দয়া। তো আমরা এখনও বাড়িটা অক্ষত আছে আমাদের। তো আজ কিছু প্রসঙ্গে কথা বলার জন্য চলে আসলাম। তো আজকে ভিডিওটা ছাড়তে অনেক দেরি হচ্ছে, তাই দুঃখিত। তো প্রসঙ্গ হচ্ছে আমার অনেক আপু এবং ভাইয়েরা কমেন্ট করেন যে ভাই আপনারা নদীমাতৃক এলাকা, নদী ভাঙন এলাকায় কেন এত বড় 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 ঘর দিয়েছেন, বিল্ডিং করছেন। তো এই প্রসঙ্গে কথা বলার আগে একটু কথা বলে নিই। আজ আমার বাবা অনেক আক্ষেপ করে বলল বৃদ্ধ বয়সে, কারণ আমাদের বাড়িতে আগে কোনো বড় ঘর ছিল না। তো কিছুদিন আগে বড় ঘরটা আব্বাই তুলছে অনেক শখ করে, কারণ তার লাইফের এই প্রথম এই বড় ঘর। তো ঘর তোলার পরে সে খুবই আনন্দিত ছিল যে এই বড় ঘরের তলে যদি থাকতে পারি কয়েকদিন, আল্লাহ পাক যতদিন হায়াত রাখছে তাহলে হয়তো বা একটা তৃপ্তি পাবো। তো যাই হোক, তার শখ আল্লাহ পাক পূরণ করছে, কিন্তু এখন সে অনেকটাই ভেঙে পড়েছে, কারণ নদীর কাছে, একবার নদীর কাছে চলে আসছে। যাই হোক, আব্বা অনেক টেনশন করে, আমরা সান্ত্বনা দিয়ে আপনি টেনশন করেন না, আমরা তো আছি, যা হয় একটা কিছু হবেই, আল্লাহ পাক মানুষকে মেরে ফেলবে না। তো অনেক আপু এবং ভাইয়েরা বলেন যে ভাই আপনার ঘর সরান না কেন? আসলে ঘর কিভাবে সরাবো? ঘর বর্তমান জামানা যদি আপনি জমি কিনে বাড়ি করেন তাহলে হয়তোবা আপনার জন্য বেটার, আর না নয়তো বা অন্যের জমিতে বাড়ি করা খুবই একটা টাফ ব্যাপার। এখন কারো জমি দিতে চায় না বাড়ি করার জন্য। এভাবে আবাদ করেন, খাজনা রাখেন, কটে রাখেন, সমস্যা নেই, কিন্তু বাড়ি করার জন্য তারা জমি দিতে চায় না। আর অনেকেই বলতেছেন যে বিল্ডিংয়ের ব্যাপারটা, আসলে মূলত বিল্ডিং যখন করা হয়েছে, সর্বপ্রথম মাসুদের চাচার বিল্ডিংটার সম্বন্ধে একটু কথা বলি। তো তারা যখন বিল্ডিংটা দিয়েছে, অনেক বছর আগে দিয়েছে, তখন আমাদের এলাকা নদীর কন্ডিশন এরকম ছিল না।
আমার সবাই চলে দেখার জন্য
তো নদী অনেক দূরে ছিল।
সবাই দেখার।
আমি আরও ভিডিওতে বলছি যে নদী অনেক দূরে ছিল, এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে ছিল।
তো আমার এটা মানে আমি কি বলে আপনাদেরকে বলবো যে এটা কি ভাঙন এটা কি আদৌ কি ভাঙন নাকি
তা আমার লাইফে আমি নদী ভাঙা দেখি নাই।
এই কয়েক বছর যাবৎ নদী ভাঙা দেখতেছি।
বোঝার উপায় নেই।
তো আমার পূর্বপুরুষ যারা আছে, আব্বা আছে, চাচা আছে, তারা নদী ভাঙা দেখছে, কিন্তু আমি দেখিনি।
নদীর পানির ঘূর্ণিঝড় হয়, জোয়ার হয়, ঘূর্ণিঝড় বাতাস আসে।
তো ওরা তো বিল্ডিংটা দিয়েছে, মাসুদের চাচা বিল্ডিংটা দিয়েছে অনেক আগে, তখন এখানে নদী ছিল না।
এখানে যে এখানে পড়তেছে, দেখেন এখানে কি অবস্থা নদীর ভাঙা কিন্তু এখনো চলমান, ভাঙা এখনো বন্ধ হয়নি, ভাঙা চলমান।
অনেক শখ করে নদীটা বিল্ডিংটা করছে। তো আমার ওই ভাইয়া কারি আব্দুল হাবিব মুন্সি, মাসুদের চাচা, উনি দীর্ঘদিন অসুস্থ ছিল, অসুস্থ হয়ে তিনি মারা গেছে।
তো একটা একটা করে নিয়ে যাচ্ছে ব্লকগুলো সরকারি কোম্পানি যে ব্লকগুলো করছে বেড়িবাঁধের জন্য। আর এখানে মানুষ তাকিয়ে তাকিয়ে দেখতেছে
তার ছেলে, দুই ছেলে, তারা যাই কিছু করছে, অর্থ উপার্জন যাই কিছু করছে, সমস্ত কিছু এই বিল্ডিংয়ের মাঝে খরচ করা হয়েছে।
দেখেন কি পরিমাণ পানির অবস্থা, দেখেন কি পরিমাণ বলকাইতেছে, টকবক টকবক করতেছে, টকবক টকবক করতেছে পানিগুলো নিচ থেকে।
তো তারা অনেকটাই ভেঙে পড়েছে বিল্ডিংটা, যেহেতু এখন আর থাকার সম্ভাবনা নাই। একেবারে বিল্ডিংয়ের পিলারের কাছে নদীর বর্তমান অবস্থা পড়তেছে।
আর এক একটা করে অল্প অল্প করে
তো ভাবিকে বললাম যে টেনশন করে না, যেহেতু আমার দুইটা ভাইস্তা শিয়ানা, তারা এখন কামাই করতে পারে, ইনকাম করতে পারে, তাদের ইনকাম সোর্সও ভালো। বড় ভাতিজা
কি পরিমাণ অবস্থা।
পুলিশে চাকরি করে, ভালো একটা পদে আছে। আর ছোট ভাতিজা বিদেশ চলে যাবে।
এই দেখেন কীভাবে নেমে যাচ্ছে, এই ডাইরেক্ট নেমে যাবে, ডাইরেক্ট ডাইরেক্ট নেমে যাবে।
আর আমাদের আরেক বিল্ডিং করছে হলো দেলোয়ার, মামুতো ভাই দেলোয়ার। তো দেলোয়ার মূলত বিদেশ থেকে চলে আসছে, একেবারে চলে আসছে, আর বিদেশ যাবে না। যাই কিছু সঞ্চয় করেছিল সেই টাকাটাও বিল্ডিংয়ে খরচ করছে।
নিচু জায়গা
তা আমাকে একদিন বলেছে যে ভাইয়া বিল্ডিংটা কীভাবে করা যায়? আমি যদি দেখ বিল্ডিংটা এভাবে কর, যেহেতু তোর কিছু ক্যাশ টাকা আছে, তো এই টাকা তুই একবারে খরচ করিস না, তুই সামান্য কলম দিয়ে একটা বিল্ডিং কর, দিয়ে একটা রুম কর, যাতে তোর 3, 4, 5 লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
চলতেছে, চলমান। তো প্রিয় ভাই বোনেরা দেখেন আমাদের এলাকার অবস্থা বেশি একটা ভালো না। তো আমরা ভাবছিলাম হয়তো ভাই বলক ফালাইলে বা বেড়িবাঁধ দিলে আমরা একটু স্বস্তি পাবো।
তখন সে মিস্ত্রির সাথে আলাপ আলোচনা করলো। মিস্ত্রি তাকে একটার পর একটা পরামর্শ দিতে থাকলো যে এভাবে না করে একটু পাইলিং করেন, একটু দোতলা ফাউন্ডেশন করেন।
তো বেড়িবাঁধ দেওয়ার আগে আমাদের যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। তো আল্লাহ পাককে ডাকা ছাড়া কিছু করার নেই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এভাবে করতে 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 তার এরম পর্যায়ে নিয়ে গেছে, এখন সে কিছুই করতে পারতেছে না।
বিশেষ করে আমরা খুব অসহায়, আমাদের কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আমরা আপনাদের ভিডিওটা শেয়ার করি।
সমস্ত টাকা ইনভেস্ট করছে বিল্ডিংয়ের পিছনে। এখন না পারবে এটা বন্ধ রাখতে, না পারবে কন্টিনিউ চালিয়ে যেতে। তো এই অবস্থা আছে বর্তমানে। তো বললো যে ভাইয়া বিল্ডিং যদি নদীতে ভেঙে যায় তো ভাঙুক, সমস্যা নেই, কি আর করা আছে, যেহেতু কাজ ধরছে এখন কাজ করতে হবে।
10-12 বছর নৌকার বাসা হারিয়ে ফেলেছি। তো ভাঙা কিন্তু
তো এখানে যারা এই বিল্ডিং করছে তারা কিন্তু এই নদীর পজিশন এরকম ছিল না, তারা ভালো বলেই করতেছিল।
চলমান, সব ভাঙা বন্ধ হয়নি।
আর যেহেতু বেড়িবাঁধের কাজ
তো বেশ কিছু জায়গা বলতে এই ভদ্রলোক লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা যে ব্লকটি বানাইছে নদীতে ভাঙার জন্য, নদীর বাঁধের জন্য
একটা টেন্ডার আসছে যে এটা সরকার পক্ষ থেকে, তো এখানে একটা সাপোর্ট পাইছে বেড়িবাঁধ যেহেতু হবে। আর মিজানগো বাড়ি একটু দূরে আমাদের বাড়ি থেকে, দেলোয়ার বাড়ি, এরপর হলো মিজানগো বাড়ি, নদী থেকে দূরে আছে।
অনেক টাকার বলক, যা বলে বোঝানো যাবে না, অনেক টাকার বলক নদীতে পড়ে গেছে।
তারপরও একটা চিন্তা যে নদী যদি ভেঙে নিয়ে যায় তাহলে কি করা যায়।
তো এনারা অবশ্যই যে লোকজন আছে এরা একটু থাকবে কিনা।
তো মাশাআল্লাহ মিজানের যদি বিল্ডিং ভেঙে নিয়ে যায় তাহলে হয়তোবা যা টাকা খরচ করছে ওই টাকা চলে যাবে, কিন্তু ওর একটা জায়গা আছে, অন্য জায়গায় যাওয়ার একটা পজিশন আছে।
যে বড় করলে কাজে লাগবে না, পানির চাপে অনেক দূর আর সারগুলো যদি যদি ফালাই দিতে তাহলে কাজে লাগবে।
কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা নাই, আমাদের অবশিষ্ট কোনো জায়গা নাই এই বাড়ির ভিটে ছাড়া।
এই যে কীভাবে চলে যাচ্ছে,
বাড়ির পিছনে যে জমি ছিল সব নদীর মাঝে বিলীন হয়ে গেছে, আর আমাদের অন্য কোনো জায়গা নাই
তাজা কমান করবো বটবট করে
কীভাবে চলে যায়,
বা
যাইতেছে দেখেন।
এই যে পার করে
যেখানে যে আমরা ঘর তুলব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই জন্য এখানে পড়ে আছি, দেখি আল্লাহ পাক কত দূর কী করে।
কীভাবে ঠান্ডা নদী
এখনও পর্যন্ত অক্ষত আছে, যেহেতু আমাদের বাড়ির পেছনে এখনও ভাঙে না, অন্য অন্য সাইডে ভাঙতেছে।
চলে যাচ্ছে, চলে গেল, চলে গেল, এই যে গেল, এই যে গেল,
তো সবাই দোয়া করবেন, আর আশা করি আপনারা যারা আমার ব্লগ দেখতেছেন,
দেখছো কীভাবে চলে গেল।
তো আজকে কি পরিমাণ ভাঙছে দেখেন।
আমাদের পরিস্থিতি বা কেন বিল্ডিং করছে, কেন আমরা ঘর সরাই না, সব কিছু ক্লিয়ারভাবে বুঝাইতে পারলাম।
এই যে হলো এখানে ছিল সীমানা, এই সীমানা থেকে এই যে এখনো ভাঙতাছে। ওই দেখেন সীমানা, এই সীমানা এতটুকু ভিতরে ঢুকছে দেখেন, বলক সহ ধাপে ধাপে চলে যাচ্ছে।
দোয়া রাখবেন যাতে যা ক্ষতি হওয়ার হয়েছে, যা কিছু আছে তা যেন অক্ষত থাকে।
আর এই যে এখানে একটা ফাঁকা দিচ্ছে, এটাও কিছুদিনের মধ্যে চলে যাবে।
আর আমাদের
হ্যাঁ,
আসলে আমরা যেই ঘর তুলছি, ঘরটা মোটামুটি ভালো টাকা খরচ হয়েছে। আমাদের বাড়িতে দুইটা বড় ঘর আছে আর দুইটা ছোট ঘর আছে। একটা হলো চাচার আর একটা হলো আমার আব্বার ঘর। তো আজ আপনাদেরকে আমি নতুন কোনো ব্লগ দিতে পারি নাই,
কিছুই নাই, স্রোত নাই, কাঁঠাল নাই, বাতাস কিছুই নাই, তারপরে কিভাবে ভেঙে যেতেছে একের পর এক।
তো আপনাদের কিছু কথা শেয়ার করলাম, যেহেতু আমার ওয়াইফ অসুস্থ। আর এক আপু বলছেন যে ভাইয়া কান্ডি একটু জানাবেন যে আপু কি বেবি হবে কিনা।
দেখার জন্য।
না আপু,
না দেখবেন ছাওয়া নাই কেন দেখছো?
আসার আপুর বেবি হবে না, উনি শারীরিকভাবে অসুস্থ।
ওই যে হ্যাঁ, ওইটা যাবে।
তুই কি ব্যাংক গেলাস নি?
তো উনি ওই একটা হসট খেয়েছিল প্রায় 3-4 মাস আগে। তো ওখান থেকে ওনার মাজা একটু সমস্যা হয়েছিল, ট্রিটমেন্ট তখন করছিলাম সামথিং, কোনো ডাক্তার দেখাইনি, ওতে আল্লাহর রহমত ভালো হয়েছিল। কিন্তু ইদানিং ওনার ওই সমস্যাটা এত পরিমাণ বাড়ছে যা বলার মতো না। আর এখন বড় ডাক্তারের কাছে গিয়েছিলাম, অধ্যাপক স্যারের কাছে, এ কে আজাদ স্যার। উনি দেখলো, দেখার পর বললো যে আপনি 2 সপ্তাহ ওষুধ খান, আর 2টা রিপোর্ট দিয়েছে, যদি এতে ভালো না হয় তাহলে অবশ্যই 2টা রিপোর্ট করতে হবে, এক্স-রে, তারপর বিস্তারিত সে বলবে কি করা যায়।
করলে অনেক জায়গা নিয়ে পড়বো।
কিছুই রাখতে পারে না, সব।
বাবু চলে আসছে দেখার জন্য। হ্যাঁ দেখছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এলাকাবাসীর জন্য। ভালো থাকবেন আর লাইক করেন। যারা আমার ব্লগ দেখেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভাবির জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবার জন্য শুভকামনা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকেন।
কাজ করব সেই কাজও করতে পারে না, থেমে থেমে বৃষ্টি আসে। ঘর দুয়ার যেভাবে হোক আপনাদেরকে ভেঙে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাব। এ দেখেন এরা মোটামুটি 15 থেকে 20 জন লোক আসছে। এই যে ঘর ভাঙতাছে, এরা খুব ভালো একটা উদ্যোগ নিছে। এরকম আপনারা ভিডিও যদি শেয়ার করে দেন তাহলে এদের মতো অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ, হৃদয়বান মানুষ তারা আসে, আইসা যে যেভাবে পারে, কেউ শারীরিকভাবে কেউ আর্থিকভাবে, যে যেমনি পারে সাহায্য করবে। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে লাইক করবেন, তাহলে অন্যের মাঝে ভিডিওটা ছড়িয়ে পড়ব। আপনাদের একটা লাইক এবং শেয়ার দিতে কোনো টাকা লাগবে না, কিন্তু দয়া করে যেটা লাইক একটা শেয়ার করে দেন, তাহলে অন্যের হাতে এই ভিডিওটা চলে যাবে খুব দ্রুত। তারাও হয়তো কিছু পুণ্যের কাজ করতে পারে। অন্য অন্য জায়গায় চলে যাবে। আর এখানে সাংবাদিক আসছে, সরকারি প্রতিনিধি আসছে জেলা প্রশাসন থেকে। তারা এখানে চেয়ারম্যান উপস্থিত আছেন আলতাফ হোসেন খান। তার উপস্থিতিতে এলাকার যে ক্ষয়ক্ষতি, যার যার ঘর বাড়ি হারিয়েছে, যারা নিঃস্ব হয়ে গেছে, তাদের কিছু নাম লিস্ট হচ্ছে। তাদেরকে হয়তো সরকার পক্ষ থেকে কিছু অনুদান দিতে পারে সম্ভবত। আর এই যে এখানে ট্রলারে ভর্তি করে বাড়ির মাল সাপানা, যাদের বাড়ি অক্ষত আছে, ভাঙে নেই, তারা এখন বাড়ি ভেঙে তারা অন্য কোনো আস্তানা বা অন্য কোনো স্থানে চলে যাবে।